প্রিয় দর্শক, এই মুহূর্তে সরাসরি যুক্ত করছি নয়া শতাব্দী সরাসরি সম্প্রচারে আমি মোহাম্মদ নাইম। মধ্যরাতে উত্তাল বুয়েটের হলপাড়া।
সবার মুখে এক বয়ান, সবার মুখে এক বয়ান,
বিভিন্ন স্লোগানে এগিয়ে যাচ্ছে বুয়েটের শহীদ মিনারের দিকে শিক্ষার্থীরা। এই মুহূর্তে
বিএসসি ছাড়া ইঞ্জিনিয়ার মানি না, মানব না। ছাগল দিয়ে হাল চাষ হবে না, হবে না। ছাগল দিয়ে হাল চাষ হবে না, হবে না। বিএসসি ছাড়া ইঞ্জিনিয়ার মানি না, মানব না। 1 2 3 4 1 2 3 4।
ডিপ্লোমা শিক্ষার্থীদের 7 দফা দাবির বিরুদ্ধে বুয়েট শিক্ষার্থীদের বিক্ষোভ।
ছাগল দিয়ে হাল চাষ হবে না, হবে না। সবার মুখে এক বয়ান, সবার মুখে এক বয়ান। ছাগল দিয়ে হাল চাষ।
প্রিয় দর্শক, এই মুহূর্তে উত্তাল বুয়েটের হলপাড়া সরাসরি দেখানোর চেষ্টা করছি নয় শতাব্দীর সরাসরি সম্প্রচারে আমি মোহাম্মদ নাইম।
এক বয়ান, সবার মুখে এক বয়ান। তিতুমীর হলের সামনে আমরা চলে গেছি। প্রকৌশলীদের আন্দোলন, তিতুমীর হল প্রকৌশলীদের আন্দোলনের তিতুমীর হলকে বলা হচ্ছে।
প্রিয় দর্শক, বিভিন্ন স্লোগানে এই মুহূর্তে শিক্ষার্থীদেরকে হল থেকে নামানোর চেষ্টা করছে আন্দোলনরত শিক্ষার্থীরা।
নিয়োগ পাচ্ছি না, এই নিয়োগ না পাওয়ার পরেও যদি আমরা হলে বসে থাকি, আসলে আমরা এই আন্দোলনের যোগ্য না।
তুমি হলের পোলাবেন, তোমরা যদি ঘরের বউদের মতো ঘরের মধ্যে বসে থাকো তাহলে নিজেকে ইঞ্জিনিয়ার দাবি কিভাবে করো? হ্যাঁ, এমনি তোমাদের রেপুটেশন খারাপ, তোমাদের সবাই হচ্ছে মেয়েদের সাথে তুলনা দেয়, তার উপরে আবার ঘরের বউয়ের মতো ঘরের মতো বসে আছো তোমরা। বেরো এসো মিয়া,
বেরো। 1 2 3 4।
প্রিয় দর্শক, মধ্যরাতে এই মুহূর্তে উত্তাল বুয়েট হলপাড়া।
নবম গ্রেডে আমাদের নিয়োগ বন্ধ রেখে দশম গ্রেডকে সম্পূর্ণ কোটায় রাখার পরেও যদি আমরা আন্দোলনে না আসি, আমরা কি এই নবম গ্রেডকে দাবি করতে পারি, দশম গ্রেডকে দাবি করতে পারি?
ডিপ্লোমা শিক্ষার্থীদের 7 দফা দাবির বিরুদ্ধে এই মুহূর্তে বুয়েটের হলপাড়ায় জড়ো হতে শুরু করেছে শিক্ষার্থীরা। বিভিন্ন হল থেকে নামানো হচ্ছে শিক্ষার্থীদেরকে।
ওই তিতুমির, তোরা কি নামবি নাকি হলের নামের উপর ডিপ্লোমা লিখে দেবো? নাম নাহলে ডিপ্লোমা হল লিখে দেবো এখন। নাম তাড়াতাড়ি, নাহলে ডিপ্লোমা হল লিখে দেবো এখন। 1 2 3 4 ডিপ্লোমারা কোটা ছাড়। 1 2 3 4 1 2 3 4 তিতুমির হল স্যার।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন মাইকে এই মুহূর্তে শিক্ষার্থীদেরকে নামানোর চেষ্টা চলছে হলপাড়ায়।
তিতুমির হলের পোলাপাইন বেরো, আজকে শেষ, আজকের মতো মিছিল বেরোচ্ছে, তাড়াতাড়ি বেরো সবাই। শুধু শুধু দাঁড়ায় না থেকে ক্যান্টিনে আড্ডা না দিয়ে চল বেরো।
প্রিয় দর্শক, আমরা চেষ্টা করব শিক্ষার্থীদের কাছে জানার।
তিতুমির হলের পোলাপাইন।
অত্যন্ত দুঃখের সাথে বলছি যে আজকে আমরা মাত্র 5 জন নিয়ে ডিপ্লোমাদের বিরুদ্ধে যুদ্ধে নামছি, আর তোমরা ঘরের মধ্যে বসে বসে আমাদেরকে জানালা দিয়ে দেখতেছো। ভাই বেরো।
যে আজ গতকাল থেকে আপনারা আন্দোলন নিয়ে নেমেছেন, আজকে আসলে কেন নেমেছেন?
কি ভাই, ফেসবুকের কমেন্ট বক্সে ডিপ্লোমাদের মতো যুদ্ধ করলে হবে? ডিপ্লোমাদের মতো লজিক দিবা যে ভাই ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং করে আসেন তারপরে বাসা বুয়েটে আসেন, রুমে বসে এগুলো বললে হবে?
আজকে আমরা ওই আন্দোলনটাকে আরো গুরুত্বপূর্ণ সহকারে জোরদার করার জন্য আর কি আন্দোলনটা নেমেছি। আমাদের যে 3 দফা যে দাবিটা রয়েছে ওইটার জন্য আর কি নেমেছি।
বেরো।
তবে আজকের যে কর্মসূচি আপনারা শাহবাগে দিয়েছেন, এই ঘিরে আপনাদের মধ্যে কিরূপ মন্তব্য বা ডিপ্লোমা শিক্ষার্থীরা আপনাদেরকে কি মন্তব্য করেছে একটু যদি জানান।
হ্যাঁ।
একটু যদি ভাইয়া, আমরা লাইভে আছি তো ভাই,
2023 সালে আমরা যখন সাদ্দামের বিরুদ্ধে আন্দোলন করলাম, তখন তিতুমির হল থেকে অনেক দৃষ্টিনন্দন ভাবে।
মানে আজকে যে ডিপ্লোমার বিরুদ্ধে আপনাদের যে
আচ্ছা, আমরা স্লোগান দেবো 1 2 3 4 ডিপ্লোমারা কোটা ছাড়, সবার মুখে এক বয়ান, ডিপ্লোমারা টেকনিশিয়ান।
আচ্ছা, এটা নিয়ে তো হচ্ছে
1 2 3 4 1 2 3 4 1 2 3 4 1 2 3 4।
লাইভে আছি ভাই,
কোটা নামে
মানে আজকে গত শুক্রবার, গতকালকেও কিন্তু আপনারা বেরিয়েছেন বৃহস্পতিবার রাতেই মধ্যরাতে আসলে বের হওয়ার কারণটা কি একটু যদি?
আচ্ছা, মেনলি বের হওয়ার কারণ হচ্ছে যে আমাদের দাবি হচ্ছে মেনলি তিনটা। আমাদের দাবি মেনলি হচ্ছে যে তিনটা। এর মধ্যে প্রথমটা হচ্ছে যে দশম গেট উন্মুক্তকরণ। দশম গেট উন্মুক্তকরণের মেন কারণ হচ্ছে যে দশম গেট হচ্ছে একটা প্রকৌশলী পদ আর কি। তো মেন কথা হচ্ছে যে এখন আমরা ইঞ্জিনিয়াররা যারা অ্যাকচুয়ালি বিএসসি করতেছি, বুয়েট থেকে কুয়েট, রুয়েট, চুয়েট, তারপর হচ্ছে যে অস্ট আছে, তো বিভিন্ন প্রাইভেট ইউনিভার্সিটি আছে, যারা বিএসসিতে ইঞ্জিনিয়ারিং করতেছে তারা অ্যাকচুয়ালি ওইখানে অ্যাপ্লাই করতে পারতেছে না, ঠিক আছে? ওদের অ্যাপ্লাই করার কোটা ব্লক। এই ছাড়া এটার কারণে আমাদের মেন প্রথম দাবিটা হচ্ছে যে দশম গ্রেড যাতে হচ্ছে যে উন্মুক্ত করে দেয়, আমরা বিএসসিরা যাতে ওইখানে মানে অ্যাপ্লাই করতে পারি। এখন ওইটা পুরোটাই হচ্ছে এখন ডিপ্লোমাদের দখলে আছে। এখন 100% ওরা হচ্ছে যে এইখানে আসে। সেকেন্ডলি হইতেছে যে 10 গ্রেড থেকে 9 গ্রেডের প্রমোশনটা। এখন ডিপ্লোমারা হচ্ছে যে নর্মালি কাগজে কলমে 33% দেখাইতেছে, কিন্তু এখানে দেখা যাচ্ছে যে অনেক অনেক কোম্পানিতে ওরা 50%, 67%, 100%-এর মতো প্রমোশন ওরা নিয়ে রাখতেছে। এ কারণে অ্যাকচুয়ালি কি হইতেছে, ইঞ্জিনিয়ারদের ঢুকার যে দুইটা পথ, একটা হচ্ছে 10 গ্রেড আর একটা হচ্ছে 9 গ্রেড। 10 গ্রেডেও যেমন আমরা ঢুকতে পারতেছি না, আবার 9 গ্রেডে প্রমোশন নিয়ে রাখার কারণে আমরা দেখা যাচ্ছে যে হাইয়েস্ট 33% এরকম হচ্ছে যে বা 50% বিএসসি ইঞ্জিনিয়ার ঢুকতেছে। তো এই কারণে অ্যাকচুয়ালি কি হইতেছে, পুরা ইঞ্জিনিয়ার বাংলাদেশের পুরো ইঞ্জিনিয়ার সেক্টরটা দেখা যাচ্ছে যে 150% বা হচ্ছে যে 173% বা এর সামথিং কিছু হচ্ছে যে ডিপ্লোমারা নিতেছে, বাকি 20-30% হচ্ছে যে বিএসসিরা রিপ্রেজেন্ট করতেছে। সো এটার মেন যেটার জন্য আর কি মেনলি।
প্রিয় দর্শক, যেমনটি শুনছিলেন বাংলাদেশ প্রকৌশলী বিশ্ববিদ্যালয়ের এক শিক্ষার্থীর মুখ থেকে।
প্রেক্ষিতে এখানে কিন্তু বুয়েট শিক্ষার্থীরা বিক্ষোভ মিছিল বের করেছে।
প্রিয় দর্শক, মধ্যরাতে ডিপ্লোমা শিক্ষার্থীদের 7 দফা দাবির বিরুদ্ধে বুয়েটের শহীদ মিনারে এই মুহূর্তে জড়ো হতে শুরু করেছে শিক্ষার্থীরা। উত্তাল এই মুহূর্তে বুয়েট ক্যাম্পাস।
সবাই বুয়েট শহীদ মিনারের সামনে আসি, আশেপাশে অযথা দাঁড়িয়ে না থেকে সবাই বুয়েট শহীদ মিনারের সামনে আসি। আমরা অল্প কিছুক্ষণের মধ্যে রওনা দিব, সবাই চলে আসে, আমরা অল্প কিছুক্ষণের মধ্যে রওনা দিব।
বুয়েট হলের কয়েক হাজার শিক্ষার্থী এই মুহূর্তে বুয়েটের রাজপথে নেমে এসেছে। প্রিয় দর্শক, এই মুহূর্তে বিক্ষোভ মিছিলের প্রস্তুতি নিচ্ছে বুয়েটের শিক্ষার্থীরা।
বুয়েট শিক্ষার্থীরা তারা কিন্তু প্রশাসন থেকে বারবার আশ্বাস পাওয়ার কারণে এবং ডিপ্লোমা টেকনিশিয়ানদের অযৌক্তিক কোটা দাবির বিরুদ্ধে 3 দফা দাবিতে বুয়েটের সাধারণ শিক্ষার্থীদের পক্ষ থেকে ইউনিট অফ ইঞ্জিনিয়ার্স ব্যানার নিয়ে কিন্তু বুয়েটের শিক্ষার্থীরা বের হয়েছেন এবং স্লোগানে স্লোগানে কিন্তু মুখরিত হচ্ছে মধ্যরাতে বুয়েট ক্যাম্পাস।
প্রিয় দর্শক, এই মুহূর্তে রাজপথে বুয়েটের শিক্ষার্থীরা তিন দফা দাবিতে
1 2 3 4 1 2 3।
মধ্যরাতে এই মুহূর্তে বুয়েটের ক্যাম্পাসে বিভিন্ন স্লোগানে মুখর বুয়েট ক্যাম্পাস।
রক্ত দিয়ে গড়লাম দেশ, রক্ত দিয়ে গড়লাম দেশ, কোটা দিয়ে করলো শেষ, কোটা দিয়ে করলো শেষ, চব্বিশের বাংলায়, চব্বিশের বাংলায় কোটা প্রথার ঠাঁই নাই, কোটা প্রথার ঠাঁই নাই। চাকরি দাবি পরে কর, চাকরি দাবি পরে কর, ইঞ্জিনিয়ার বানান কর, ইঞ্জিনিয়ার বানান কর। তুমি কে আমি কে, কে বলেছে কে বলেছে?
প্রিয় দর্শক, এই মুহূর্তে বুয়েটের শহীদ মিনার থেকে সরাসরি দেখানোর চেষ্টা করছি ডিপ্লোমা শিক্ষার্থীদের 7 দফা দাবির বিরুদ্ধে বুয়েট শিক্ষার্থীরা এই মুহূর্তে হলপাড়ার থেকে বেরিয়ে শহীদ মিনারে অবস্থান করছে।
অযৌক্তিক এটা বলেই কিন্তু তারা 7 দফা দাবির প্রেক্ষিতে মুখোমুখি রেখে তারা কিন্তু আজকের যে বিক্ষোভ মিছিল সেটি বের করেছে। তারা হল শিক্ষার্থী, বিশেষ করে মুর্শিদ হল এবং শেরে বাংলা হল, সোহরাওয়ার্দী হল থেকে শুরু করে হল, সকল হল থেকে রীতিমতো একটি ব্যানার হাতে নিয়ে তারা কিন্তু বলছেন যে প্রশাসন থেকে বারবার আশ্বাস হওয়ার কারণে এবং ডিপ্লোমা টেকনিশিয়ান
ছাগল দিয়ে হাল চাষ, ছাগল দিয়ে হাল চাষ, 1 2 3 4, ডিপ্লোমারা কোটা ছাড়।
দর্শক, যেমনটি দেখছেন এই মুহূর্তে বুয়েট ক্যাম্পাস উত্তপ্ত।
কৌশলী বিশ্ববিদ্যালয়ের যে শিক্ষার্থী তারা কিন্তু
বুয়েটের 6টি হল থেকে শিক্ষার্থীরা নেমে এসে এখন শহীদ মিনারে অবস্থান করছে। শিক্ষার্থীরা বিভিন্ন স্লোগানে মুখর
তাদের লোকেশন দিয়েছে
বুয়েটের শহীদ মিনার।
বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস পেরিয়ে তারা শাহবাগে যে শাহবাগ ব্লকেট করবে বলে শিক্ষার্থীরা কিন্তু তাদের হল পাড়া থেকে বের হয়েছে। এবং বুয়েট শিক্ষার্থীদের তিনটি দাবি নিয়ে শিক্ষার্থীরা এখানে বের হয়েছেন, বিশেষ করে ডিপ্লোমা শিক্ষার্থীদের সাথে যে কোটা
চাকরি দাবি পরে কর, ইঞ্জিনিয়ার বানান কর,
বিরুদ্ধে
কোটা না মেধা, কোটা না মেধা, রক্ত দিয়ে গোলাম দেশ, কোটা দিয়ে করলো শেষ, আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ। 1 2 3 4, ডিপ্লোমারা কোটা ছাড়, 1 2 3 4, কোটা না মেধা, কোটা না মেধা, চাকরির দাবি।
প্রিয় দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন বুয়েট শিক্ষার্থীরা বিভিন্ন স্লোগানে উত্তাল বুয়েট ক্যাম্পাস।
কোটা দাবি ফাইনাল, সবার মুখে এক বয়ান, ডিপ্লোমারা টেকনিশিয়ান, সবার মুখে এক বয়ান।
প্রিয় দর্শক, এই মুহূর্তে বুয়েট ক্যাম্পাস থেকে শাহবাগের উদ্দেশ্যে এগিয়ে যাচ্ছে বুয়েটের শিক্ষার্থীরা। ডিপ্লোমা শিক্ষার্থীদের 7 দফা দাবির বিরুদ্ধে বুয়েট শিক্ষার্থীরা এই মুহূর্তে শাহবাগ ব্লকেডের উদ্দেশ্যে বুয়েট থেকে রওনা হয়েছে। প্রিয় দর্শক, বিভিন্ন স্লোগানে কিন্তু এই মুহূর্তে বুয়েট ক্যাম্পাস থেকে বেরিয়ে শাহবাগের উদ্দেশ্যে রওনা হয়েছে বুয়েটের শিক্ষার্থীরা। প্রিয় দর্শক, এই মুহূর্তে শিক্ষার্থীরা কিন্তু বিভিন্ন স্লোগানে উত্তাল করছে বুয়েটের রাস্তা। বাংলাদেশ প্রকৌশলী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা বুয়েটের 3 দফা দাবিতে এই মুহূর্তে শাহবাগ ব্লকেডের উদ্দেশ্যে এগিয়ে যাচ্ছে। প্রিয় দর্শক, এই মুহূর্তে আমাদের
দর্শক, নয়া শতাব্দী লাইভে এতক্ষণ পর্যন্ত যুক্ত ছিলেন আমার সহকর্মী নাইম, তিনি আপনাদের সাথে যুক্ত ছিলেন এবং আপনাদেরকে এই বুয়েটে হলপাড়ার মধ্যরাতে যে উত্তাল সেটি জানানোর চেষ্টা করছেন। দর্শক, আমি আপনাদের সাথে যুক্ত রয়েছে মেহেদী হাসান, জানানোর চেষ্টা করছে। জানিয়ে রাখি যে গত কয়েকদিন ধরে কিন্তু ডিপ্লোমা টেকনিশিয়ান শিক্ষার্থীরা কিন্তু জাতীয় প্রেস ক্লাবের সামনে 7 দফা দাবি নিয়ে কিন্তু বিক্ষোভ কর্মসূচি করছিলেন। তবে এর মাঝে তাদের যে 7 দফা দাবি, সেই 7 দফা দাবির মাধ্যমে তাদেরকে কোটা ভিত্তিক চাকরি নিশ্চিত করতে হবে এবং ইঞ্জিনিয়ার বুয়েটের যে সকল শিক্ষার্থীরা সুযোগ সুবিধা পাচ্ছেন সেই সুযোগ সুবিধা তাদেরকে নিশ্চিত করতে, অর্থাৎ 4 বছর মেয়াদী তাদের যে কোর্স সেটিও কিন্তু তাদেরকে নিশ্চিত করে দিতে হবে। এর দাবিতে কিন্তু তারা জাতীয় প্রেস ক্লাবের সামনে সেই বিক্ষোভ কর্মসূচি করেন। তবে এর মাঝে মাঝে কিন্তু তারা যে বুয়েটের উপরে যে কোটা চাপিয়ে দিয়েছেন তার এবং বুয়েটকে নিয়ে বিরূপ মন্তব্য করেন, এর প্রতিবাদে কিন্তু ইতিমধ্যেই বলা যায় যে গত বৃহস্পতিবার 21শে আগস্ট মধ্যরাতে কিন্তু বুয়েটের হলপাড়া শিক্ষার্থীরা কিন্তু বিক্ষোভ কর্মসূচি করেন। এরপরে কিন্তু আজ আবারও কিন্তু বুয়েট শিক্ষার্থীরা এই ডিপ্লোমা টেকনিশিয়ানদের বিরুদ্ধে কিন্তু আবারও সড়কে নেমেছেন। আমরা ইতিমধ্যেই তাদের কাছ থেকে জেনেছি এবং তারা যতটুকু আমাদেরকে নিশ্চিত করেছেন যে বুয়েট শিক্ষার্থীরা তাদেরকে বিভিন্ন ধরনের যে গালিগালাজ এরকম কিছু মন্তব্য করেছেন এবং তাদের যে দীর্ঘ 4 বছরের একটি ডিগ্রি বা তাদের যে বিএসসি বলা হয় সেটি শেষ করেন। তবে ডিপ্লোমারা কয়েক মাসই তাদের যে কোর্স সেটি শেষ করে তারা ইঞ্জিনিয়ার দাবি করতে পারেন। এবং আমরা দেখছি যে জুলাই গণ অভ্যুত্থানে যেভাবে শিক্ষার্থীরা কোঠা না মেধা স্লোগান দিয়েছিল সেটি কিন্তু ইতিমধ্যে এই বুয়েটের শিক্ষার্থীদের বিক্ষোভ যে মিছিল মধ্যরাতে সেটিতে কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। আমরা দেখছি যে এবং তারা জানিয়েছেন যে ডিপ্লোমা শিক্ষার্থীরা যদি চাকরি পেতে হয়, অর্থাৎ চাকরি না, তারা আগে ইঞ্জিনিয়ার বানাম করে দেখা, এমন কিন্তু বিভিন্ন ধরনের স্লোগান দিয়ে এগিয়ে যাচ্ছে। দর্শক, আমরা সরাসরি কিন্তু নয়া শতাব্দী লাইভে দেখানোর চেষ্টা করছি। দর্শক, আরো জানিয়ে রাখি যে তারা কিন্তু তাদের যে হল পাড়া থেকে তাদের যে কয়েকটি হল থেকে এর মধ্যে কিন্তু বেশ কিছু শিক্ষার্থীরা বেরিয়েছেন। তাদের যে শেরেবাংলা হল রয়েছে, এরপরও তাদের যে ভাসানী হল রয়েছে এবং রশিদ আহমেদ যে হল রয়েছে সে হল থেকে কিন্তু ইতিমধ্যে বেরিয়েছেন। তবে তাদের আর যে সকল হল রয়েছে সেগুলো কিন্তু শিক্ষার্থীরা আস্তে আস্তে বের হতে চাচ্ছে। তবে তারা ইতিমধ্যে কিন্তু তাদের কেন্দ্রীয় শহীদ মিনার থেকে এই বিক্ষোভ মিছিল নিয়ে কিন্তু তারা চানকার ফুল হয় কিন্তু সর্বশেষ তারা কিন্তু শাহবাগে যাবেন। তবে এর মাঝে কিন্তু তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজীব ভাস্কর্যে অবস্থান করতে পারেন এমনটি কিন্তু তারা জানিয়েছেন। তবে তারা কিন্তু শাহবাগে ব্লকেট করবেন এমনটি কিন্তু ইতিমধ্যে জানিয়েছেন। তারা জানিয়েছেন যে কিভাবে এই ডিপ্লোমা টেকনিশিয়ানরা তাদের বিরুদ্ধে কথা বলে এবং তাদেরকে নিয়ে বিরূপ মন্তব্য করে এবং তারা কিভাবে ইঞ্জিনিয়ার নিজেদেরকে দাবি করে, তারা 4 বছর যে বিএসসি সেটি না করে কিভাবে ইঞ্জিনিয়ার দাবি করে এবং কিভাবে চাকরিতে সুযোগ সুবিধা দাবি করে, এর বিরুদ্ধে কিন্তু তারা সড়কে নেমেছেন।
দর্শক, মধ্যরাতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি বুয়েট শিক্ষার্থীদের বিক্ষোভ থেকে। দর্শক, জানিয়ে রাখি যে বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় বুয়েটের শিক্ষার্থীরা মধ্যরাতে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের 7 দফা দাবির বিরুদ্ধে প্রতিবাদ বিক্ষোভ মিছিল করছেন। তবে তাদের হলপাড়া থেকে এই বিক্ষোভ মিছিলটি ইতিমধ্যেই কিন্তু চানখারপুল সড়ক হয় কিন্তু শাহবাগের দিকে এগিয়ে যাচ্ছেন। আমরা তেমনটি কিন্তু দেখানোর চেষ্টা করছি। শিক্ষার্থীদের অভিযোগ, ডিপ্লোমা ইঞ্জিনিয়ার অযৌক্তিকভাবে সব গ্রেডে কোটা এবং বিশেষ সুবিধা দাবি করছে এবং বিএসসি ডিগ্রিধারীদের কুলাঙ্গার বলে অপমান করছে, এমনটি কিন্তু জানিয়েছেন বুয়েট শিক্ষার্থীরা। এর প্রতিবাদে কিন্তু তারা সড়কে নেমেছেন। তারা জানিয়েছেন যে গত বৃহস্পতিবার দিবাগত রাত 11:30টায় বুয়েট শিক্ষার্থীরা এরকম একটি বিক্ষোভ মিছিল, এরপরে কিন্তু আজও কিন্তু তারা সড়কে নেমেছেন। এরপরও আরও জানিয়ে রাখি যে এ সময় শিক্ষার্থীরা কিন্তু এখনো পর্যন্ত কোটা না, মেধা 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 এবং ছাগল দিয়ে হাল চাষ হবে না হবে না, চাকরি তুই করলে কর, ইঞ্জিনিয়ার বানান কর বলে বিভিন্ন ধরনের ইতিমধ্যে কিন্তু তারা স্লোগান দিচ্ছেন। এবং আরও জানিয়ে রাখি যে ছাগল দিয়ে হাল চাষ হবে না হবে না। তবে এর মাধ্যমে এটা তারা জানিয়েছেন যে ডিপ্লোমা করে ইঞ্জিনিয়ার বা ইঞ্জিনিয়ারের সুযোগ সুবিধা আসলে হবে না কখনই, এমনটি তারা জানিয়েছেন। তবে আমরা জানিয়ে রাখি যে দীর্ঘদিন ধরে কিন্তু জাতীয় প্রেস ক্লাবের সামনে ডিপ্লোমা টেকনিশিয়ান শিক্ষার্থীরা কিন্তু 7 দফা দাবি নিয়ে বিক্ষোভ কর্মসূচি করছেন। তবে সেখানে তারা পদ সংরক্ষণ, উপসহকারী থেকে সহকারী প্রকৌশলী পদে 50% পদোন্নতি সহ 7 দফা দাবি উপস্থাপনা করেন এই ডিপ্লোমা টেকনিশিয়ান শিক্ষার্থীরা। তবে তাদের যে দাবি, সেই দাবির মধ্যে আসলে বুয়েট শিক্ষার্থীদের এবং বুয়েটের যে বিএসসি যে ডিপ্লোমা রয়েছে সেটির সাথে কিন্তু আসলে সাংঘর্ষিক, এমনটি কিন্তু বুয়েট শিক্ষার্থীরা ইতিমধ্যে জানিয়েছেন।
প্রিয় দর্শক, এতক্ষণ আপনাদের সাথে কথা বলছিলেন মেহেদী হাসান। এই মুহূর্তে আমি যুক্ত হয়েছি মোহাম্মদ নাইম। বুয়েট থেকে বের হয়ে শহীদ মিনারের দিকে অগ্রসর হচ্ছে বুয়েটের শিক্ষার্থীরা। ডিপ্লোমা শিক্ষার্থীদের 7 দফা দাবির বিরুদ্ধে বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এই মুহূর্তে রাজপথে বিভিন্ন স্লোগানে 3 দফা দাবিতে এই মুহূর্তে শিক্ষার্থীরা শাহবাগের দিকে এগিয়ে যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন। গতকাল সাভার ব্লকেটের কারণে এই মুহূর্তে শাহবাগের দিকে এগিয়ে যাচ্ছে বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। প্রিয় দর্শক, আপনারা শুনতে পাচ্ছেন বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা কিন্তু এই মুহূর্তে বিভিন্ন স্লোগান দিচ্ছে ডিপ্লোমা শিক্ষার্থীদের বিরুদ্ধে। বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের 6টি হলের থেকেই কিন্তু শিক্ষার্থীরা নেমে এসেছে। এই মুহূর্তে কেন্দ্রীয় শহীদ মিনারের সামনে অবস্থান করছে বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। আস্তে আস্তে এগিয়ে যাচ্ছে শাহবাগের দিকে।
প্রিয় দর্শক, এই ছিল বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের বিক্ষোভ মিছিল থেকে।